আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনরা যেহেতু দেখতে লাগবেন আশায় channel Haldar বেলায়েত হোসেন বেলাল। এখন বর্তমানে এই জায়গা নদী কাপ্তাই রাস্তার মাথা, কাপ্তাই রাস্তার মাথা, আঁরা কাপ্তাই রাস্তার মাথার মধ্যে আসছি। এখন অনরা দেখতে লাগবেন যে ছাত্র সমাজ, সকল লাইন ছাত্র অক্কলে বেক কিছু ইয়া গরের। এখন এখানে আর এখনো পুলিশ নাই, কিচ্ছু নাই, সমস্ত কিছুর নিয়ন্ত্রণ গরের একমাত্র ছাত্র। এই যে ছাত্র সমাজ লামিয়ে অনরা দেখাইবার চেষ্টা করছুম, তারা কিন্তু অনেক কষ্ট গরি এরে গাড়ির লাইন গরি দের, গাড়ি বেকে চলাচলের সুবিধা গরি দের, জনগণর হেল্প গরের, প্রত্যেকটা কিছু দেখাইবার চেষ্টা করছে এবং তারা তুমি কিছু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তোহফা ফর ম্যানকাইন্ড বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল সহ প্রত্যেক জায়গায় আমাদের রাস্তার জ্যামজট নিরসনে অক্লান্ত পরিশ্রম করছে স্বেচ্ছাসেবী সংগঠন তোহফা ফর ম্যানকাইন্ড। দেশের সব জায়গায়, বিশেষ করে বর্তমান আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, চট্টগ্রাম কাপ্তাই রাস্তার মাথা মোড়, চান্দগাঁও চান্দগাঁও স্তর কাপ্তাই রাস্তার মোড়ের মধ্যে খুব জ্যাম আছে। জ্যামের মাঝে মেস্তারঘাটা হতে কাপ্তাই রাস্তার মাথার মোড় হতে আমাদের সংগঠনের পাশাপাশি ছাত্রছাত্রী, গাউসিয়া কমিটি সহ আরো অন্যান্য অনেক সংগঠন কাজ করছে। তার পাশাপাশি যারা ছাত্রছাত্রী আছে, প্রত্যেকে অক্লান্ত পরিশ্রম করছে সকাল হতে এ পর্যন্ত। প্রত্যেক শাখায় তোহফা ফর ম্যানকাইন্ডের সদস্যবৃন্দ ভাইয়েরা আমাদের এই কর্মসূচি করছে। আমরা যেন এই কর্মসূচি প্রশাসন আসার আগ পর্যন্ত কার্যক্রম চালিয়ে যেতে পারি, এই জন্য সবার কাছে দোয়া চাই।
আসসালামু আলাইকুম, আমি সানজিদা ইসলাম জয়তী। আমি রাউজান নোয়াপাড়া থেকে আসছি, নোয়াপাড়া কলেজের স্টুডেন্ট। আমি এখানে কাল থেকে আছি কাপ্তাই রাস্তার মাথা। আল্লাহর রহমতে সবকিছু ঠিকঠাক ভাবে যেন হয়, এটা সবার কাছে দোয়া চাইবো।
সারা আহমেদ চৌধুরী, চট্টগ্রামে বেসরকারি বিশ্ববিদ্যালয় সাউদার্ন ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী। আমি ছাত্র সমাজের পক্ষ থেকে আমাদের সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে এখানে এসেছি। আমাদের বাংলাদেশ দুইবার স্বাধীন হয়েছে, প্রথমত 1971 সালে, আবার স্বাধীন হয়েছে 2024 সালে। ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। আমরা চাই বাংলাদেশে যেগুলো অপূরণীয় ক্ষতি হয়েছিল বা হয়ে গেছে, সেগুলো পুনরুদ্ধারের মাধ্যমে সুন্দর স্বাধীন বাংলাদেশ করতে পারি, যেখানে দারিদ্র্যমুক্ত, ক্ষুধামুক্ত একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ থাকবে, যেখানে সাম্প্রদায়িকতা থাকবে না, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে থাকবে, যেখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা থাকবে না। এমনকি বাংলাদেশের মধ্যে যে বহির্বিশ্বে যে একটি পরিচিতি লাভ করেছে, সেটা যেন আরো আরো সমৃদ্ধ হতে পারে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
সবাই জানেন যে বিগত দিনে আমরা স্টুডেন্টরা, আমরা ছাত্ররা, আমরা ছাত্র সমাজ একটা আন্দোলন করে আমরা একটা বিপ্লব ঘটিয়েছি এবং বিপ্লব ঘটানোর পরবর্তী সময়ে আমরা দেখেছি যে আমাদের দেশের বর্তমান অবস্থা, রাজনৈতিক অবস্থা বলি, পারিপার্শ্বিক বিষয় বলি, আমাদের প্রশাসনিক ব্যবস্থা পুরোটাই ভেঙে গিয়েছে এবং সেই প্রশাসনিক ব্যবস্থার হাল ধরতেই আমরা বিভিন্ন ছাত্র সমাজ, বিভিন্ন সংগঠন, স্কুল কলেজের ছাত্ররা আমরা চলে এসেছি বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে। ঠিক চট্টগ্রাম নগরীর সব জায়গা থেকেই আমরা নেমে এসেছি। এর মধ্যে আমরা বর্তমানে আছি কাপ্তাই রাস্তার মাথা, যেখানে আমরা ছাত্র সমাজ আজকে যুক্ত হয়েছি। দখলমুক্তকরণ, চাঁদাবাজি বন্ধ, সড়কের শৃঙ্খলা আনা, ড্রাইভারদের লাইসেন্স চেক করা, এছাড়াও ট্রাফিকের পুরো দায়িত্বটাই আমরা ছাত্র সমাজ নিয়েছি। এখানে আমাদের সাথে যুক্ত আছেন বিভিন্ন অরাজনৈতিক সংগঠন, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের লোকজন। আমরা এই শৃঙ্খলা আমরা আনার পরে আমরা চেষ্টা করবো সেটা সাস্টেন করার, অর্থাৎ আগামী বিশ্বটাকে আমরা কিভাবে দেখতে চাই, আগামী বাংলাদেশটাকে আমরা কিভাবে দেখতে চাই, আমরা সেভাবে ঢেলে সাজাচ্ছি আমাদের দেশটাকে। এই ধারা আমাদের অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত এই দেশের সুসংগঠিত না হয়, সুশৃঙ্খল না হয়, সড়কের ব্যবস্থাপনা না আসে, ততদিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলবে এবং আমাদের ভাই ব্রাদাররা, আমাদের বোনরা তারা আছেন। এছাড়া জানেন, আমাদের আন্দোলনে যারা আহত হয়েছেন, আমাদের ভাই ব্রাদাররা চিটাগং মেডিকেলে অনেকেই ভর্তি আছেন। আমরা চেষ্টা করতেছি তাদেরকেও সহযোগিতা করার। আপনারা যারা আছেন, আমাদেরকে সহযোগিতা করেন, বিভিন্নভাবে সহযোগিতা করেন। আমরা একটা সুন্দর সুন্দর বাংলাদেশ উপহার দেবো, এটাই প্রত্যাশা।